বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন ও দেশটির গণমাধ্যমে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। বুধবার ১১ ডিসেম্বর বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বেলা ১১টার দিকে rajarbag police line গেটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শান্তিনগর কাকরাইল মৎস্য ভবন হয়ে জাতীয় press club এর সামনে গিয়ে শেষ হয়। সাবেক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি এম আকবর আলীর নেতৃত্বে বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন কয়েকশো অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। বিক্ষোভ মিছিল শেষে জাতীয় press club এর সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সাবেক ডিআইজি এম আকবর আলী বলেন, বিগত ১৬ বছর ফ্যাসিবাদের দোসররা মামলা, হামলা, গুম এমনকি খুন করে একক আধিপত্যের স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছিল। জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা ফ্যাসিস্ট রাষ্ট্রশক্তিকে পরাজিত করে স্বাধীনতা ফিরিয়ে এনেছে। তাই ভারতের অপতৎপরতা রুখে দিতে ছাত্র জনতা বদ্ধপরিকর। সুতরাং ভারতের সঙ্গে এখন থেকে আর নতজানু পররাষ্ট্রনীতি নয়, সম্পর্ক হতে হবে সমতার ভিত্তিতে।
ভারত যদি বন্ধু হতে চায় তাহলে সমতার ভিত্তিতে এই বন্ধুত্ব করতে হবে। বড় দাদাগিরি এখানে চলবে না, বড় ভাই সুলভ আচরণ এখানে চলবে না। আমরা সেটা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই। 15 বছরে যে সমস্ত বৈষম্যমূলক যে আচরণ হয়েছে বাংলাদেশের প্রতি এবং যে সমস্ত অন্যায় ভিত্তিক চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলো আমরা প্রকাশ্যে আসুক এবং সেই চুক্তিগুলো পুনর্মূল্যায়ন করুক সরকার, আমরা এটা চাই।
সমাবেশে সাবেক পুলিশ কর্মকর্তারা আরও বলেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। rajarbag police line থেকে সর্বপ্রথম পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল। আবারও প্রয়োজন হলে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
আমাদের 18 কোটি জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আপনারা মনে রাখবেন, আমরা কিন্তু আপনাদের সঙ্গে প্রতিটি মুহূর্তে আছি। সেই 1971 সালের 25শে মার্চের প্রথম প্রহরে এই পুলিশ রাজারবাগ থেকে যেরকম প্রতিরোধ গড়ে তুলেছিল, সারাটি জীবন প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে সেই প্রতিরোধ আমরা অবশ্যই গড়ে তুলব।
বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ, শান্তিপ্রিয় মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মাঝে একটি কলহ বেজে যাক, সেই সুযোগে সেখানে যে তারা আশ্রয় দিয়েছে বাংলাদেশের স্বৈরাচারী পতিত সরকার, যাকে অন্যায়ভাবে অবৈধভাবে আশ্রয় দিয়েছে, তাকে রক্ষা করার জন্যে আমাদের মাঝে একটি ভঙ্গুর সৃষ্টি করতে চায়, আমাদের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়।
মিছিলে সাবেক পুলিশ কর্মকর্তাদের হাতে হাতে বন্ধু যদি হতে চাও ডাইনিকে ফেরত দাও, ভারতীয় আগ্রাসন রুখবে বাংলার জনগণ লেখা সম্বলিত প্ল্যাকার্ড দেখা যায়। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রতিবাদ লিপি দিয়েছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি।